আজকে আমি আপনাদেরকে তিনটা রেসিপি দেখাবো, যার মধ্যে একটা কমন উপকরণ থাকবে, আর সেই কমন উপকরণটি হচ্ছে এটা, যেটাকে বলা হয় কাতিলা। এই কাতিলা প্রথমে আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে এটা এরকম দেখাবে। এরকম এটাকে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। তারপরে এটা এরকম সুন্দর নরম হয়ে যায় এবং দেখতে এরকম সুন্দর হয়। এরকম সাদা সাদা এরকম সুন্দর। এগুলো হচ্ছে কাতিলা, যেগুলোকে প্রথমে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। পুরো পানিতে এটা শুষে নিয়েছে এবং এরকম দেখতে সুন্দর হয়েছে। তারপরে এরকম একটা যে কোনো কিছুতে আপনি দিতে পারেন, যেখানে আমি এটার মধ্যে প্রথমে দিয়েছিলাম আম। আমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর তার উপরে এই ভিজিয়ে রাখা কাতিলা এটা দিয়ে দিব। দিয়ে তারপরে আপনি আপনার যে কোনো পছন্দ মতো এটাকে ডেকোরেশন করতে পারেন। তো এখানে আমি আমার কাছে যা ছিল সেগুলো দিয়েই এটা করেছিলাম। তো আমার কাছে ছিল মোরব্বা। তো যেহেতু কাতিলা এটা টকও না, মিষ্টিও না, ঝালও না, এটার কোনো স্বাদই নাই, মানে ওইরকম আলাদা কোনো ফ্লেভার নাই। এটা হচ্ছে এরকম, মানে আমরা যেমন ভাত খাই না, ওইরকম একটা মানে ব্যাপার আর কি। ঠিক ওইরকম না, তবে এটা আর কি এটার মতো আর কি। তো যাই হোক, তো এই জন্য এখানে একটু মিষ্টির জন্য দিয়ে দিয়েছিলাম মোরব্বা, আর তার উপরে দিয়েছিলাম ছানা। এই ছানাটা বাসায় তৈরি করেছিলাম। এখানে অল্প হালকা এই ছানার মধ্যে চিনি দিয়ে তারপরে এই ছানাটা তৈরি করে এখানে উপরে সুন্দর করে এটা দিয়ে দিয়েছিলাম। আর তার উপরে দিয়েছিলাম কাজু বাদাম। আপনাদের ইচ্ছা, এগুলো সবই অপশনাল। আমি জাস্ট দেখানোর চেষ্টা করেছি যে এই পুষ্টিগুণ সম্পূর্ণ এই কাতিলা আমরা কিভাবে খেতে পারি বা কিভাবে কিভাবে খাই। তো এটা বিভিন্ন রেসিপিতেই দেওয়া যায়। তো আমি যেহেতু আমের সিজন ছিল তাই আম দিয়ে এরকম করে এই রেসিপিটা করেছিলাম। আর দেখতে অনেক সুন্দর হয়েছিল আর খেতেও এটা অনেক মজা হয়েছিল। আর এটা আপনি বাসায় যদি খান যে এই পুষ্টিকর খাবার একটু মজাদার করে, তাহলে ক্ষতি কি বলেন? তো যাই হোক, আবার আরেকদিন যেটা করেছিলাম সেটা হচ্ছে প্রথমে এই কাতিলা নিয়ে তারপরে এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম ট্যাং, ছোট এক প্যাকেট ট্যাং এনে তার মধ্যে পানি দিয়ে এটা খেয়েছিলাম। মানে এটা বুঝিয়েছি যে এই কাতিলা মূলত অনেকেই শরবত হিসাবে খায় বা শরবতের সাথে খায়। আপনি যে কোনো পানীয় তৈরিতে এটা দিতে পারেন। তো এভাবে দিয়েও খাওয়া যায়, আপনি আপনার পছন্দ মতো দিয়ে খেতে পারেন। তো এই দিনকে আমি এটা এরকম করে জাস্ট এটার মধ্যে তারপরে একটু এরকম পরিমাণ মতো পানি দিয়ে একটু চাইলে লেবুও দিতে পারেন, যদিও এই ট্যাঙেই ফ্লেভার থাকে, তো সেই হিসেবে আপনি চাইলে ট্যাং না দিয়ে এটার মধ্যে অল্প করে চিনি অথবা গুড় এগুলো দিয়ে লেবু দিয়েও এটা বানিয়ে খেতে পারেন। তো এরকম করে এটা বানিয়ে খেয়ে নিয়েছিলাম। এবং আরেকটা যেটা করেছিলাম এটা ছিল অনেক মজাদার, আরও বেশি আমার কাছে এটা বেশি মজাদার লেগেছিল। তো ওই মজাদারটা করার জন্য প্রথমে এরকম এই কাতিলা নিয়ে প্রথমে সুন্দর করে এটার মধ্যে কাতিলার একটা লেয়ার করেছি। লেয়ার করে তারপরে এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম মজাদার আম। এটা দেখতে অনেক সুন্দর হয়েছিল এবং খেতেও আমার কাছে এটাই বেশি মজা লেগেছিল। তো যাই হোক, আম দিয়েছিলাম ছোট ছোট করে কেটে, আর এই আমগুলাও অনেক মজাদার ছিল, মানে অনেক বেশি পাকা ছিল, পাকা মিষ্টি মজাদার আম ছিল। তো আম তো এমনিতেই অনেক মজাদার। তো তারপরে এটার উপরে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে আইসক্রিম। এই আইসক্রিমটা আনার পরে আইসক্রিমটা দেখে কি অবস্থা, গলে গেছে একদম, বেশি একটা ভালো নেই। এটা কাপ আইসক্রিম ছিল। তো যাই হোক, আইসক্রিম তো আইসক্রিম, আইসক্রিম তো গলে গেলেও মজাই লাগে। তো তার উপরে পেস্তা বাদাম কিছু দিয়ে সুন্দর করে এটা আমি খেয়েছিলাম। এটা দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও মজা হয়েছিল। কেমন লেগেছে তিনটা রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন।